চিকেন, হ্যাঁ চিকেনের পিসটা একটু ভালো।
আমরা মেয়েরা হয়তো কখনো হাঁপিয়ে যায় না বা কারো চোখে সেটা পড়েই না, কারণ কখনো এই যে বাড়ির কাজ চলছে ওই দিকে দৌড়ানো, আবার কখনো ছেলের কাছে এসে মায়ের কর্তব্য পালন করা, সারা জীবন এই কর্তব্য পালন করতে কিন্তু আমাদের শেষ হয়ে যায়। তাও যেন আমাদের এই কাজগুলো বা আমাদের এই যে লড়াই করাগুলো কারো চোখে পড়েই না। সবাই বলে কি করো তুমি, তুমি তো ভীষণ ভালো আছো, খুব সুখে আছো। কিন্তু সুখে থাকতে গেলে যে এই সুখের জায়গাটা নিজেকে কষ্ট করে তৈরি করতে হয়, সেটা কারো চোখে আর পড়ে না। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এই যে আমার বাড়ির কাজ চলছে, সে কবে থেকে মিস্ত্রি লাগিয়েছি, মিস্ত্রি আজ আসে কাল আসে না, যাই হয় যাই হোক, এটা আমার নতুন না, সবারই হয়তো একই দশা, মিস্ত্রি লাগালেই একই কাজ। কিছুটা হয়েছে, আরও বাইরের প্লাস্টার থেকে শুরু করে অনেকটা কাজই বাকি আছে। এই যে গ্যারেজ ঘরটা আমার কমপ্লিট হয়নি, এখন চলছে ওয়েদারের বোর্ড কাজ করা। এই যে একটা ব্যালকনি ডিজাইনের কাজ চলছে, আর একটা ব্যালকনি কিন্তু এদিকে পড়ে আছে। তো ডিজাইনগুলো যখন কমপ্লিট হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
করবো।
Kolkata থেকে হঠাৎ করে বাড়িতে আসার কারণ কিন্তু আমার একটাই, এই ব্যালকনির কাজগুলো দেখা, যে এগুলো গিয়ে ডিজাইনগুলোকে দেখিয়ে দিয়ে আসি মিস্ত্রি দাদাদেরকে, যে ওগুলো কেমন হবে না হবে, দুটো ব্যালকনিতে কী কী ডিজাইন হবে, কী কী বসবে না বসবে, ওদেরকে যদি বুঝিয়ে না দিয়ে আসি তাহলে এক সমস্যা, কি করবে না করবে। যাই হোক, এদিকে দেখুন আমার কতগুলো বিয়ের কার্ড এবার পেয়েছি, কিন্তু একটা তো আমি অ্যাটেন্ড করতে পারবো না, কারণ আমি রেডি হয়ে এবার আসছি Kolkata তে। কিছু করার নেই, ছেলে এখানে একা একা আছে। যাদের বাচ্চা এরকম বাইরে থাকে তারা তো জানেনই কতটা কষ্টকর মাদের জন্য, যে বাচ্চারা যখন হোটেলে খাওয়া দাওয়া করে। এই দেখুন ছয়টা দশ বেজে গেছে। এবার না আমি ওই সাতটার ট্রেনটায়, রাত্রি সাতটায় যে ট্রেনটা আমাদের বালুঘাট থেকে শিয়ালদহ আসে ওইটায় আসছি। তো তাড়াহুড়ো করে কিন্তু এবার বের হচ্ছি। আর আসার পথে ডিনারের জন্য নিয়ে নিয়েছিলাম একটা বিরিয়ানি, যে রাতে আর কি খাবো, আর বাড়িতেও রান্না করতে ইচ্ছে করছিল না, যে ভাবলাম যে না বিরিয়ানি নিয়ে চলে যায়, একটা নিলেই হয়ে যাবে, আমি তো একা যাচ্ছি। আর এই জার্নি করা, যাওয়া আসা যাওয়া আসাতে এত শরীর ক্লান্ত হয়ে যায়, মানে কি আর বলবো রে। বিরিয়ানিটা নিতে গিয়ে এদিকে ট্রেনের টাইমটাও যে চলে এলো, একদম তাড়াহুড়ো করে স্টেশনে ঢুকছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আমি ট্রেনে উঠেছি আর পাঁচ মিনিট পরে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, ওই বিরিয়ানি নেওয়ার চক্করে, আমার বিরিয়ানি খাওয়ার চক্করে। কি আর করবো বলুন, বাড়িতে যে রান্না করে একদমই আমার আনতে ইচ্ছা করে না। যাই হোক, এবার মালদাতে এসে কিন্তু আমি বিরিয়ানিটা খেয়ে নিয়েছিলাম, কারণ ওখানে দশ মিনিট ট্রেনটা দাঁড়ায়, আর ওই সুযোগে ডিনারটা কিন্তু সেরে নিই, বেশ ভালো হয়। অনেকের মুখেই এখন শুনি আমি বেশ ভালো আছি, বেশ আনন্দে আছি, বেশ সুখে আছি, কিন্তু এই যে জার্নিংগুলো করা, একবার বাড়িতে গিয়ে বাড়ির কাজ মেনটেন করা, সব কিছু দেখা, আবার এখানে এসে ছেলের এখানে এসে এখানে মেনটেন করা, সব কিছু দেখা, কতটা যে হ্যারাসমেন্ট হতে হয় আর কত যা একটা মেন্টালি প্রিপারেশান নিয়ে থাকতে হয়, কতটা নিজেকে স্ট্রং হতে হয় একমাত্র আমি জানি। এই কষ্টগুলো একমাত্র আমাকে করতে হয়েছে, দূর থেকে সবারই হয়তো দেখতে খুব ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু শিয়ালদহতে নেমে গেলাম। নেমে এবার লোকাল ট্রেন ধরবো, বিধাননগরে যে আসতে হবে আমায় ওখান থেকে।
ওই
ট্রেন আমার চারটা কুড়িতে নামিয়ে দিয়েছিল ভোরবেলা, আর তখনও এত অন্ধকার ছিল চারিদিকে, আমি ওইখান থেকে লোকাল ট্রেন ধরার জন্য কিন্তু চলে এলাম। এই যে লোকাল ট্রেনটা, আর আমি প্রত্যেকটা বগিতে দেখছিলাম যে কোন বগিতে ভিড় আছে, লোকজন বেশি আছে, কারণ এত ভোরবেলা অন্ধকারের মধ্যে আমি ফাঁকা বগিতে একদমই উঠতে চাইছিলাম না। তো পরে এই বগিতে উঠে গেলাম, কারণ অনেক লোকজন দেখলাম তো, অনেক বলতে ওই সাত আটজন লোকজন ছিল, তাও ওটাই অনেক সাহস লাগলো, অন্য বগিগুলো তো ফাঁকাই ছিল। তারপরে বিধাননগরে কিন্তু নেমে গেলাম ওই পৌনে পাঁচটা কি পাঁচটা বাজে। এবার আমি এই অন্ধকারে এত ভোরবেলা কোথায় যাব? তাই বিধাননগরে কিন্তু পাঁচটা থেকে ছয়টা অবধি আমি বসেছিলাম যে না, স্টেশনে বসে থাকি, কোনো ভয় লাগবে না, লোকজন যাওয়া আসা আছে, এত লোকজন আছে, তবে বাইরে এলে ভীষণই আমার ভয় লেগে যাবে, রাস্তাঘাটগুলো তো ফাঁকা থাকবে আর অন্ধকার, আর অত সকালে না কোনো বাস চলে না।
কারণ।
তো আমি এত সকালবেলা মানে ভোরবেলাটায় আমি চাইছিলাম না যে কোনো ওলা বা অটোতে করে আসি, আমি চেয়েছিলাম লোকাল বাস করে আসি, কারণ বাসগুলোতে ভিড় থাকবে তো অনেক লোকজন যাওয়া আসা করবে, তো আমার ওই জায়গাটা কিন্তু ভয় লাগবে না। আর যেহেতু অন্ধকারটা ছিল আর একা একা যেহেতু আমি এবার ট্রাভেল করছি রাত্রিবেলা, তো ওই রিস্কটা আমি আর নিলাম না। ভাবলাম যে না, একটু বিধাননগরে ওয়েট করিয়ে যাই, একটা ঘন্টা বসে থাকলেও কী হবে, সবাই আছে স্টেশনে। ওখানে এক কাপ চা খেয়েছিলাম, তবে তখন ভিডিও করিনি। তারপরে কিন্তু বাসটা ধরে চলে এলাম, তখন ওই সাড়ে ছটা কি ছয়টা কুড়ি নাগাদ বাজে। দেখুন তখনও কত অন্ধকার, তখনও যেন আকাশে মেঘ আছে। এই কোল ইন্ডিয়ার সামনে নেমে গেলাম। এবার চলুন টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিয়ে দিই। আর রাতে না একদমই ঘুম হয়নি আমার ট্রেনে, কারণ ট্রেনের কিছু লোকজন এত নাক ডাকছিল, সব বয়স্কগুলো ছিল যে নাক ডাকার চোটে ঘুম হয়নি, আর ভীষণ ক্লান্ত আমি। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিও।